অনেক আগের কথা, বাদশাহ হারুনুর রশিদের সময়কালে বাহলুল নামের একজন পাগল বসবাস করত। ওনার কোনো নির্দিষ্ট ঠিকানা ছিল না। যেখানে তিনি থাকার জন্য স্থান পেতেন সেখানে তিনি দিন অতিবাহিত করা শুরু করতেন। একবার বাহলুল এমন একটি খালি ঘরে দিন অতিবাহিত করা শুরু করলেন যার পাশে একজন মুচি বসবাস করত। সে সময় বাহলুলের নিকট কিছু মুদ্রা ছিল। সে তার ওই মুদ্রাগুলো একটি নির্জন জায়গায় পুঁতে রাখল, যাতে করে বিপদ আপদে সে সেই মুদ্রাগুলো ব্যবহার করতে পারে। একদিনের ঘটনা, বাহলুল জরুরি একটি কাজে নিজের ঘর থেকে অনেক দূরে চলে যায়। যখন সে নিজ ঘরে কাজ শেষে ফিরে আসেন তখন সে দেখতে পায় যে তার ঘরের আশেপাশে অনেক জুতার ছাপ বিদ্যমান, যা থেকে এটা বোঝা যায় যে সে জায়গায় ওনার অনুপস্থিতিতে অন্য কেউ এসেছিল। এইসব মনে হতেই তিনি তড়িঘড়ি করে সেই জায়গার উদ্দেশ্যে ছুটলেন যেখানে তিনি ওনার মুদ্রাগুলো পুঁতে রেখেছিলেন। সে জায়গায় পৌঁছে তিনি দেখতে পেলেন যে যেখানে তিনি ওনার মুদ্রাগুলো পুঁতে রেখেছিলেন সেই জায়গা থেকে কে যেন ওনার মুদ্রাগুলো সরিয়ে নিয়েছে। তিনি মনে মনে ভাবতে লাগলেন, যেহেতু আমার ঘরের পাশেই মুচির দোকান, হয়তো সে আমি যখন এই মুদ্রাগুলো মাটিতে পুঁতে রাখছিলাম তখন সে দেখে ফেলেছে এবং সুযোগ বুঝে আমার মুদ্রাগুলো চুরি করে নিয়েছে। অতঃপর এই কাজটি কার হতে পারে তিনি এটা অনুমান করে ফেললেন। তখন তিনি অনেক সুন্দর একটি বুদ্ধি বের করলেন। অতঃপর তার কিছু হয়নি এমন ভান করে সে সেই মুচির দোকানে গিয়ে পৌঁছান এবং তাকে উদ্দেশ্য করে বলেন, হে ভাই, তুমি তো জানো যে আমি ভবঘুরে মানুষ, আমি সব সময় এক জায়গাতে অবস্থান করি না। আমার একটি অভ্যাস হচ্ছে যে আমি যে জায়গায় অবস্থান করি সেখানে আমি কিছু মুদ্রা পুঁতে রাখি, যাতে করে বিপদ আপদে সেখান থেকে আমি প্রয়োজন মতো খরচ করতে পারি। যদি তুমি এই সমস্ত মুদ্রার বর্তমান বাজার দর আমাকে একটু বলে দিতে তাহলে আমার অনেক উপকার হতো। এই কথা শুনে মুচি হাসি মুখে বলতে লাগলো, এ আর এমন কি, আপনি আমাকে বলুন যে কোথায় কোথায় কত পরিমাণ মুদ্রা আপনি লুকিয়ে রেখেছেন, যা শুনে আমি আপনাকে এর বাজার দর বলে দিতে পারবো। এই কথা শুনে বাহলুল মুচিকে উদ্দেশ্য করে বললেন, আমি বর্তমানে যেখানে অবস্থান করছি তার পাশে আমি পঞ্চাশটা মুদ্রা লুকিয়ে রেখেছি, আর অদূরে ওই যে জঙ্গলটি আছে, যখন আমি সেখানে অবস্থান করছিলাম তখন সেখানে আমি বিশটি মুদ্রা লুকিয়ে রেখেছিলাম, আর ওই যে পাহাড়ের পাদদেশে যে ঝর্ণাটি আছে তার নিচে আমি একশত মুদ্রা লুকিয়ে রেখেছিলাম, আর আগে আমি যে ঘরে অবস্থান করতাম সেখানে আমি একশো মুদ্রা লুকিয়ে রেখেছি। এখন যদি তুমি আমাকে এ সকল মুদ্রার বাজার দর বলে দিতে পারো তাহলে আমার অনেক উপকার হতো। এ কথা শুনে সেই মুচি বাহলুলকে উদ্দেশ্য করে বলল, যদি এই সকল মুদ্রা স্বর্ণের হয়ে থাকে বর্তমান সময়ে দুই হাজার মুদ্রা সমপরিমাণ। এই কথা শুনে বাহলুল সে মুচিকে উদ্দেশ্য করে বলল, আমার মাথায় একটি বুদ্ধি এসেছে, আর সেটা হলো এত এত জায়গায় আমি আমার মুদ্রাগুলো লুকিয়ে রেখেছি, কখন কোন বিপদ আপদে পড়ে যাই তখন যদি এই সকল মুদ্রা ব্যবহার করতে না পারি তাহলে তো সব নষ্ট হয়ে যাবে। তাই আমি চাচ্ছি সমস্ত মুদ্রাগুলো একত্রিত করে তা আমার বাড়ির পাশে গোপন জায়গাতে পুঁতে রাখব। এই কথা শুনে সে মুচি বাহলুলকে উদ্দেশ্য করে বলল, এ তো অনেক ভালো কথা, এতে করে যখন আপনার প্রয়োজন হবে তখন আপনার কষ্ট অনেক কমে যাবে, কারণ মুদ্রাগুলো আপনি আপনার কাছেই পেয়ে যাবেন। দয়া করে আপনি সেটাই করুন, সেটাই আপনার জন্য অনেক কল্যাণকর হবে। যখন বাহলুল মুচিকে স্বর্ণমুদ্রা একত্রিত করার কথা বলে সেখান থেকে বিদায় নিল, তখন মুচি মনে মনে ভাবতে লাগলো, এখনই গিয়ে যে সমস্ত মুদ্রাগুলো আমি ওনার থেকে চুরি করেছি তা যথাস্থানে রেখে আসি, এতে করে ওনার মনে কোনো সন্দেহ জাগবে না। পরবর্তীতে উনি যখন সমস্ত মুদ্রাগুলো একত্রিত করে সেখানে পুঁতে রাখবে তখন সুযোগ বুঝে এই সমস্ত মুদ্রাগুলো হাতিয়ে নেওয়া যাবে। এই কথা চিন্তা করে মুচি সেই মুদ্রাগুলোকে আবার যথাস্থানে রেখে আসলো। কিছুক্ষণ পর বাহলুল এসে যখন খোঁড়া জায়গাটি আবার আগের মতো দেখতে পেল, তখন তিনি মাটি খুঁড়ে সেই সমস্ত মুদ্রাগুলো পেয়ে গেলেন এবং সেই সমস্ত মুদ্রাগুলো হাতে পেয়ে তিনি আবার অজানার উদ্দেশ্যে চলে যান। অন্যদিকে সেই মুচি বাহলুলের অপেক্ষা করতে করতে দিন অতিবাহিত করতে লাগলো। অবশেষে সে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যখন দেখতে পেল যে তার রেখে যাওয়া সমস্ত টাকা পয়সা নিয়ে বাহলুল সেখান থেকে বিদায় নিয়েছে, তখন তার আর আফসোসের সীমা থাকল না। কোনো একদিন সুলতান মেহমুদ গাজনবী রহমতুল্লাহি আলাই তার দরবারে সকলকেই ডাকলেন। দরবারের রাজ্যের সমস্ত জনগণ সহ রাজ্যের গণ্যমান্য ব্যক্তিগণ এসে উপস্থিত হলেন। তখন সুলতান মেহমুদ গাজনবী রহমতুল্লাহি আলাই সকলের উদ্দেশ্যে প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে কেউ কি আছো যে আমাকে হযরত খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করিয়ে দিতে পারবে? তখন সবাই তার এই কথা শুনে স্তব্ধ হয়ে গিয়েছিল। ঠিক তখনই প্রজাদের মধ্য থেকে একজন কাঠুরিয়া এসে বলল, হুজুর, আমি আপনাকে হযরত খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করিয়ে দিতে পারবো, কিন্তু আমার একটি শর্ত আছে। তখন সুলতান মেহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি বললেন, তোমার কি এমন শর্ত রয়েছে তা আমার কাছে পেশ করো, আমি তা পূর্ণ করতে রাজি আছি। তখন কাঠুরিয়া বলল, আমি জঙ্গলে কাঠ কাটতে যাব ছয় মাসের জন্য। এই ছয় মাস আপনাকে আমার পরিবারের খাওয়া দাওয়া, বস্ত্রসহ সকল দায়িত্ব গ্রহণ করতে হবে। সুলতান মেহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি তার এই শর্তে রাজি হলেন। তিনি বললেন, ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি আছি। তুমি যে ছয় মাস জঙ্গলে থাকবে সেই ছয় মাস আমি তোমার পরিবারের সমস্ত দায়িত্ব গ্রহণ করলাম। অতঃপর সে ব্যক্তি দরবার থেকে বিদায় নিল। এভাবেই সময় চলতে লাগলো সময়ের গতিতে। ছয় মাস অতিক্রম হওয়ার পর কাঠুরিয়াকে সুলতান মেহমুদ গজনবী রহমতুল্লাহি আলাই তার দরবারে ডাকলেন এবং কাঠুরিয়াকে বললেন, তোমার ওয়াদার কি হলো? আজ তো ছয় মাস পূর্ণ হয়ে গেছে। কাঠুরিয়া বলল, আমার কাজ এখনো শেষ হয়নি, আরো ছয় মাস আমাকে সময় দেওয়া হোক। সুলতান মেহমুদ গজনবী রহমতুল্লাহি আলাই আবারও তার কথা মেনে নিলেন এবং তাকে আরো ছয় মাস সময় দিলেন। এই ছয় মাসও পূর্ণ হয়ে গেল। অতঃপর কাঠুরিয়াকে ডেকে আনা হলো সুলতান মেহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইয়ের দরবারে। সুলতান মেহমুদ গজনবী রহমতুল্লাহি আলাই বললেন, হে কাঠুরিয়া, এবার আমাকে হযরত খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করতে নিয়ে যাও। কাঠুরিয়া তখন কান্নার সুরে বলল, হুজুর, আমি একজন পাপী বান্দা, সামান্য মানুষ, আমার পক্ষে কি সম্ভব এত বড় পরহেজগার মানুষের কাছে আপনাকে নিয়ে যাওয়া? আমার পরিবার দরিদ্রতা আর অনাহারে মারা যাচ্ছিল, যার কারণে আমি আপনাকে মিথ্যা বলেছি, আর এজন্যই আমি আপনাকে আমার পরিবারের দায়িত্বভার দিয়েছিলাম। তখন সুলতান মেহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি রাগান্বিত হয়ে বললেন, আমার সাথে এত বড় ধোঁকাবাজি। অতঃপর তিনি মন্ত্রীকে জিজ্ঞাসা করলেন, হে মন্ত্রী, এই কাঠুরিয়াকে কি সাজা দেওয়া উচিত? মন্ত্রী বলল, এই কাঠুরিয়ার গলা কেটে ফেলা উচিত। তখন দরবারে উপস্থিত থাকা একজন নুরানি চেহারার বৃদ্ধ লোক বললেন, মন্ত্রী সঠিক বিচার করেছে। সুলতান মেহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি তখন অন্য এক মন্ত্রীকে বললেন, আপনি বলুন তাকে কি শাস্তি দেওয়া যায়? মন্ত্রী বলল, এই কাঠুরিয়া আমাদের সুলতানকে ধোঁকা দিয়েছে, একে কুকুর দিয়ে খাওয়ানো উচিত। তখন দরবারে উপস্থিত থাকা সেই নুরানি চেহারার বৃদ্ধ আবারও বললেন, মন্ত্রী সঠিক বলেছেন। এরপর মেহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহির প্রিয় দাস আয়াজকে জিজ্ঞাসা করলেন, তোমার হিসাবে এই কাঠুরিয়াকে কি সাজা দেওয়া যায়? তার দাস আয়াজ বলল, হে প্রিয় সম্রাট, আপনি আপনার রাজকীয় থেকে এক বছর একটি দরিদ্র মানুষের পরিবারকে দেখাশোনা করেছেন, তাতে আপনার সম্পদ কমে যায়নি, আর তার মিথ্যায় আপনার কোনো রকম সম্মানহানি হয়নি, বরং তার পরিবারের মানুষের দুঃখ কষ্ট দূর হয়েছে দুই বেলা খাবার জোগাড়ের মাধ্যমে। তার এই মিথ্যা নিজের কোনো স্বার্থের জন্য ছিল না, তার পরিবারকে রক্ষা করার জন্যই ছিল। আপনি যদি তাকে হত্যা করেন তাহলে তার পরিবার না খেয়ে মারা যাবে, সুতরাং আমার মতে তাকে ক্ষমা করে দেওয়াটাই উত্তম হবে। তখন আবার দরবারে উপস্থিত থাকা সেই নুরানি চেহারার বৃদ্ধ বললেন, আয়াজ সঠিক বিচার করেছে। তখন সুলতান মেহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি সেই নুরানি চেহারার বৃদ্ধকে বললেন, আপনি কে? আর প্রতিটি বিচারেই আপনি সঠিক বলছেন, এর কারণ কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন সেই বৃদ্ধ লোকটি বললেন, প্রথমে যে বিচার করেছে তার বংশধর কসাই ছিল, তাই সে এই কাঠুরিয়ার গলা কাটতে চেয়েছে। যার বংশধরা যেমন থাকবে তাদের স্বভাব চরিত্র তেমনই থাকবে। সে তার চরিত্র অনুযায়ী সঠিক বিচার করেছে। আপনি যেমন মানুষের কাছে আপনার গুরুত্বপূর্ণ কাজ তুলে দেবেন, তারা তাদের মতো করেই আপনার কাজটি করবে। দ্বিতীয়জন যে বলেছে কুকুর দিয়ে কাঠুরিয়াকে খাওয়ানো উচিত, তার বংশধরদের কাজ ছিল রাজমহলের কুকুরদের গোসল করানো। এখানেও আপনার একই ভুল, কারণ যাদের বংশধর কুকুর নিয়ে খেলা করেছে তারা আপনাকে এমনই পরামর্শ দেবে। সর্বশেষে আপনার দাস আপনাকে একটি উপযুক্ত কথা বলেছে। আপনি হয়তো জানেন না আয়াজের বংশধর কারা। আয়াজের বংশধররা কারবালার ময়দানে নিজের জীবনকে বিলিয়ে দিয়ে এসেছে ধর্ম প্রতিষ্ঠা করার জন্য। তাই আয়াজের কথার ধরন এবং বিচারের সুনিপুণতা এতটা পরিপূর্ণ। সুলতান মেহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, হে আয়াজ, তুমি তো কখনো বলনি তোমার বংশধররা এত অগ্রগামী মানুষ ছিলেন। তখন আয়াজ বলল, জি হুজুর, আমি আপনাকে এই কথাটি বলিনি, কিন্তু আজ আমি আপনাকে একটি কথা বলতে চাই। হুজুর, আপনি যে ব্যক্তিকে দেখছেন এবং যে আপনাকে এত কথা বলছে, এই নুরানি চেহারার ব্যক্তিটি আর কেউ নন, তিনি হলেন হযরত খিজির আলাইহিস সালাম। বন্ধুরা, এই কাহিনীটি দিয়ে সকলকে বোঝানো হচ্ছে যে যে কাজের উপর উপযুক্ত তাকে ওই কাজটি করতে দেওয়া উচিত। আপনি যদি কাউকে তার সামর্থ্যের বাইরে কাজ দিয়ে দেন, তাহলে সে সেই সামর্থ্যের খারাপ ব্যবহার করতে পারেন। একদা হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তার কিছু অনুসারীদেরকে নিয়ে দূরের এক শহরের উদ্দেশ্যে যাত্রা করছিলেন। তারা দীর্ঘ পথ চলতে চলতে একটি গ্রামে এসে যখন থামলেন, তখন তারা সেখানে দেখতে পেলেন একটি বিশাল বড় গাছ। সেই গাছটি ছিল শুকনা। সেই গাছের পাশে কিছু লোক দাঁড়িয়ে আছে এবং গাছের সামনে হাত জোড় করে তারা কিছু একটা বলছে। এই দৃশ্য দেখে তারা একটু সামনে অগ্রসর হলেন। অতঃপর তারা শুনতে পেলেন ওই লোকগুলো বলছে, হে বৃক্ষ, তুমি আমাদের জীবনের সমস্যার সমাধান করে দাও, আমরা অপরাধী, আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দাও, আমাদেরকে তুমি সংকটমুক্ত করো, আমাদেরকে পানির ব্যবস্থা করে দাও, তুমি আমাদের ভগবান, তুমি আমাদের দেবতা, তুমি তো আমাদের পালনকর্তা, তোমার কাছেই আমরা সাহায্য চাই। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মুরিদরা তাদের এ ধরনের কথা শুনে হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করলেন, হুজুর, এই লোকগুলো এই গাছটির কেন পূজা করছে? এই শুকনো গাছ কিভাবে তাদেরকে সাহায্য করবে? তখন হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি কিছুটা সামনে এগিয়ে গিয়ে ওই লোকগুলোর মধ্যে সবচেয়ে বয়স্ক যে ব্যক্তিটি ছিল তাকে জিজ্ঞাসা করলেন, আপনারা এখানে কি করছেন? সেই বৃদ্ধ লোকটি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এবং ওনার মুরিদদেরকে দেখে বেশ চমকে উঠলেন, কারণ হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ছিলেন বিশাল দেহের অধিকারী বলিষ্ঠ একজন পুরুষ। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে দেখে ওই বয়স্ক লোকটি কিছুটা ভয় পেয়ে যান, কিন্তু তিনি সেটা প্রকাশ করলেন না, কারণ তিনিও বা কোনো অংশে কম কি। কিন্তু সে ব্যক্তি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির আচরণ দেখে মনে মনে ভাবতে লাগলো, এত বলিষ্ঠ দেহের অধিকারী একজন সুপুরুষ, তবুও তার কি নিরহংকার কথাবার্তা, কত মিষ্টি সুরে সে আমাদের সাথে কথা বলছে, দেখে মনে হয় সে আমাদের গ্রামের নয়, তবু আমাদের সাথে ব্যবহার কত মার্জিত। লোকটি তার আশি বছরের অভিজ্ঞতায় এতটুকু তো বুঝতে পেরেছিল যে আর যাই হোক না কেন এই লোকটি কোনো সাধারণ পুরুষ নয়, তিনি মহান কোনো ব্যক্তি হয়তো। তবুও তিনি নিজের অহংকার বজায় রাখার জন্য আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে বললেন, কারা আপনারা? আপনাদের দেখে তো আমাদের গ্রামের মনে হয় না, আপনারা কেন এখানে এসেছেন? আপনারা কি আমাদের কোনো ক্ষতি করতে চান? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওই লোকগুলোকে আশ্বস্ত করে বললেন যে আমরা তোমাদের গ্রামের নই বা আমরা তোমাদের কোনো ক্ষতি করতে আসিনি, আমাদের গন্তব্য অন্য কোথাও, পথিমধ্যে আমরা বিশ্রাম করার জন্য এই গ্রামে অবস্থান করছি। অতঃপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তাদেরকে জিজ্ঞাসা করলেন, হে আমার ভাইয়েরা, তোমরা এই গাছকে কেন পূজা করছো? তখন ওই বৃদ্ধ লোকটি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে বললেন, আমরা এই গাছটিকে আমাদের দেবতা মনে করি, এই গাছটি আমাদেরকে খাবার দিত, পানি দিত, যুগ যুগ ধরে দেখে আসছি আমাদের বাপদাদারা এই গাছকে পূজা করেছে। যুগ যুগ ধরে এই গাছটি আমাদের অনেক উপকার করেছে। এই গাছটি আমাদের বিভিন্ন সমস্যার সমাধান করে দিয়েছে, তাই আমরা এই গাছের পূজা করি। কিন্তু বেশ কিছুদিন যাবৎ এই গাছটি শুকিয়ে গেছে, এই গাছে আর কোনো ফল হচ্ছে না। আমরা আশঙ্কা করছি যে আমরা হয়তো কোনো বড় ধরনের পাপ কাজ করেছি বা অন্যায় করেছি, যে কারণে গাছটি আমাদের প্রতি অসন্তুষ্ট। এজন্যই তিনি আমাদেরকে ফল আহার দেওয়া বন্ধ করে দিয়েছেন। এছাড়াও আমাদের গ্রামের স্বচ্ছ পানির একটি নদী ছিল, সেখান থেকে আমরা গ্রামবাসীরা পানি পান করতাম। কিন্তু একদিন হঠাৎ করে এক দুর্যোগে এই গাছের সব ফল ও পাতা ঝরে পড়ে যায় এবং নদীর সব পানি শুকিয়ে যায়, যার কারণে আমাদের গ্রামবাসীদের এই গ্রামে বাস করা অনেক কষ্টকর হয়ে যায়। তাই আমরা বাধ্য হই অন্য গ্রামে চলে যেতে। ওই গ্রামে আমরা অনেক দূর দূরান্ত থেকে পানি নিয়ে আসতাম, কিন্তু এখন আমাদের এইভাবে বেঁচে থাকা অনেক কষ্টকর হয়ে গিয়েছে। তাই আমরা আবার এই গ্রামে এসে আমাদের দেবতার শরণাপন্ন হয়েছি, যাতে তিনি আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দেন এবং স্বচ্ছ পানির ব্যবস্থা করে দেন। তখন ওই বৃদ্ধ লোকের কথা শুনে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি মৃদু হাসলেন এবং বললেন, হে আমার ভাই, এটি একটি গাছ। এই গাছ কি করে তোমাদেরকে সাহায্য করতে পারে? সে তো নিজেই কারো সৃষ্টি, সে কি করে কাউকে সৃষ্টি করতে পারে? সে কি করে তোমাদেরকে বিপদ থেকে মুক্তি করতে পারবে? সে কি করে বা তোমাদেরকে সাহায্য করবে? তোমাদের কি মনে হয় না তোমরা এই গাছকে পূজা করে মূর্খতার পরিচয় দিচ্ছ? তখন ওই বয়স্ক লোকটি খুবই রেগে গেল এবং বলতে লাগলো, আপনি কি বলতে চান? আমরা সবসময় দেখে এসেছি আমাদের পূর্বপুরুষরা এই গাছের পূজা করেছে। একসময় এই গাছ ফুলে ফলে ভরা ছিল, এই গাছের পাশে প্রবাহিত হতো বিশাল এক নদী। আজ আমাদের এই দেবতা গাছ শুকিয়ে গিয়েছে বলে আমরা তার কাছে প্রার্থনা করা ছেড়ে দিব, তাকে অবহেলা করব? এতটা অকৃতজ্ঞ মানুষ আমরা নই। তখন হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তাদেরকে বুঝালেন। তিনি বললেন, দেখো ভাইরা, এই গাছ তোমরা নিজেরা লাগিয়েছ, এমনকি এই গাছের পরিচর্যাও তোমরা করছো। এই গাছে পানি দিয়ে এই গাছকে তোমরা বাঁচিয়ে রেখেছ। যে কিনা নিজে বেঁচে থাকার জন্য অন্যের উপর নির্ভরশীল, সে কি করে তোমাদেরকে বেঁচে থাকার উপায় বের করে দিবে? সে নিজেই তো তোমাদের যত্নের উপর নির্ভরশীল। আর যদি তোমরা তার যত্ন নেওয়া ছেড়ে দাও, সে হয়তো মাটিতে লুটিয়ে পড়বে, অর্থাৎ ধ্বংস হয়ে যাবে। কিন্তু সত্যিকারের অর্থে সৃষ্টিকর্তা কখনো ধ্বংস হয় না। যে সৃষ্টিকর্তা সবকিছুই সৃষ্টি করেন, তিনি সবকিছুই ধ্বংস রচনা করেন। তিনি নিজে সবসময় অমর হয়ে থাকেন, তার কোনো মৃত্যু নেই। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মুখে এ ধরনের কথা শুনে ওই বিধর্মী লোকগুলো হাসাহাসি করতে লাগলো। তখন ওই বৃদ্ধ লোকটি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে বলল, আচ্ছা মশাই, আমরা আপনার কথা বিশ্বাস করব কিভাবে? কি প্রমাণ আছে আপনার কাছে যে এই গাছটি আমাদের দেবতার নয়? আরে মশাই, এই গাছের ছায়াই আমরা বিশ্রাম করেছি, এই গাছের ফল খেয়ে আমরা বেঁচে থেকেছি, আর পাশের প্রবাহিত নদী থেকে পানি খেয়ে আমাদের জীবনযাপন করছি। আমাদের পশু পাখিরাও এই গাছ থেকে ফল খেয়েছে, এই গাছ আমাদের খাবার দিয়েছে, আশ্রয় দিয়েছে। কেন আমরা এই গাছের পূজা করব না? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের মধ্যে কাউকে বলো এই গাছের সাথে কথা বলাতে। তখন পণ্ডিত লোকটি বললেন, আরে কি আজব তো, গাছের সাথে কেউ কিভাবে কথা বলবে? গাছ কি কথা বলতে পারে নাকি? যদি আপনি পারেন তাহলে গাছের সাথে কথা বলে দেখুন, তাহলে আমরা আপনাকে বিশ্বাস করব। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, আমার নামাজের সময় হয়ে গিয়েছে, আমরা আগে সালাত আদায় করে নেই, তারপর তোমাদের সাথে কথা বলবো, তোমরা এখানেই থাকো। তখন ওই লোকগুলো দেখলো যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ও তার মুরিদগণ নানা রকম অঙ্গি ভঙ্গি করে উঠে বসে এদিক সেদিক ফিরে কি যেন বলল। তখন ওই লোকগুলো হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এবং তার শিষ্যদেরকে বলল, এগুলো তোমরা কি করছিলে? তখন হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, আমরা আমাদের সৃষ্টিকর্তার ইবাদত করছিলাম, আমরা সালাত আদায় করছিলাম। তখন ওই লোকগুলো বলল, কিন্তু কোথায় তোমাদের সৃষ্টিকর্তা? তোমাদের সৃষ্টিকর্তাকে তো আমরা দেখতে পাচ্ছি না, তোমরা মিথ্যা কথা বলছো, তোমরা হয়তো আমাদের মতোই গাছকে সেজদা করছিলেন। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, হে মূর্খ মানুষ, তোমাদের এই গাছ এক ও অদ্বিতীয় আল্লাহ সৃষ্টি করেছেন। এই পৃথিবীর সবকিছুই এই সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার। তাকে কখনো চোখে চোখে দেখা যায় না, কিন্তু তিনি সর্বত্র বিরাজমান। তার কোনো শরিক নেই, তার কোনো সৃষ্টি বা ধ্বংস নেই। তিনি সবকিছুই সৃষ্টি করতে পারেন এবং তার আদেশে সবকিছু ঠিক হয় এবং তার আদেশেই ধ্বংস হয়ে যাবে। এমনকি আমাদের সবাইকে তিনি সৃষ্টি করেছেন এবং তার কাছে আমাদের ফিরে যেতে হবে। অতঃপর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তোমার এই পথ হারানো বান্দাগুলোকে সঠিক পথ দেখাও, তোমার পথে ফিরিয়ে আনো, তুমি মৃত গাছটাকে ফলে ফুলে ভরে দাও, তুমি তোমার মহিমা দেখিয়ে দাও। হে আল্লাহ, তুমি এই প্রাণহীন নদীকে পানি দিয়ে পরিবর্তন করে দাও। হে আল্লাহ, তুমি তাদের পানাহারের ব্যবস্থা করে দাও, তাদেরকে তুমি সাহায্য করো যাতে তারা তোমার অবদান বুঝতে পারে এবং তোমার পথে ফিরে আসে। এরপর তিনি তার হাতে থাকা লাঠি দিয়ে ওই শুকিয়ে যাওয়া গাছটিকে স্পর্শ করলেন। সাথে সাথে এক বিশাল উজ্জ্বল আলো চারপাশে ছড়িয়ে গেল। সেই আলোর উজ্জ্বলতা এত বেশি ছিল যে তারা সকলেই চোখ বন্ধ করে ফেলল। চোখ খুলে তারা যা দেখতে পেল সেজন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। তারা দেখল সেই শুকিয়ে যাওয়া গাছটি জীবিত হয়ে গেছে, সারা গাছ জুড়ে ফলে ছেয়ে গেছে, গাছটি আবার আগের মতো সূর্যের আলো থেকে ছায়া দিচ্ছে, আর নদীতে এমন ভাবে পানি প্রবাহিত হচ্ছে যেন মনে হচ্ছে যে গাছটি পানি দিচ্ছে। তখন উপস্থিত থাকা সকল বিধর্মী লোকেরা যারা গাছকে পূজা করছিল তারা সবাই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির কথা বিশ্বাস করল, কিন্তু ওই পণ্ডিত ব্যক্তি বিশ্বাস করলেন না। তিনি বললেন, তুমি নিশ্চয়ই কোনো জাদুকর। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, আমি কোনো জাদু করিনি, এসব আল্লাহ তাআলার রহমতে হয়েছে। এটা যদি জাদু হতো তাহলে এর স্থায়িত্ব কিছু সময়ের জন্যই থাকতো, এতক্ষণ যাবৎ পানি প্রবাহিত হতো না, গাছ সজীব হয়ে থাকতো না। পিপাসার্ত মানুষগুলো মন ভরে পানি পান করলো এবং গাছ থেকে ফল পেড়ে খেলো। এতে করে তাদের এত বছরের তৃপ্তি যেন সেই গাছ থেকে বের হওয়া পানি খেয়ে মিটে গেল। ক্ষুধার্ত মানুষগুলো যেন প্রাণ ফিরে পেল। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি কুরআনের একটি আয়াত বললেন, তুমি কি দেখতে পাচ্ছ না যে আল্লাহ তাআলার সামনে সবকিছুই সেজদারত?
যা কিছু আকাশে আছে এবং যা কিছু রয়েছে জমিনে, সকল মানুষ, সকল পশু পাখি, জীবজন্তু, গাছপালা সবাই এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। হে আমার ভাইয়েরা, যদি তোমরা আল্লাহর শাস্তি থেকে বাঁচতে চাও তাহলে সেই এক ও অদ্বিতীয় আল্লাহর পথে ফিরে এসো। তখন ওই বয়স্ক লোকটি বলতে লাগলো, আপনি তো বললেন গাছপালাও নাকি আল্লাহ তাআলাকে সেজদা করে, তাহলে কোথায় এই গাছ তো সেজদা করছে না? আপনি গাছকে বলুন আল্লাহ তাআলাকে সেজদা করতে। তখন হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, আচ্ছা এই ব্যাপার। তখন তিনি তখন তিনি লাঠি দিয়ে গাছটির দিকে ইশারা করলেন। সাথে সাথে সেই গাছটি পশ্চিম দিকে মাথা নামিয়ে সেজদা করতে শুরু করলো। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির অনুসারীগণ সাথে সাথে বলে উঠল, সুবহানাল্লাহ। তখন ওই বিধর্মী লোকগুলো হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এবং তারা তাদের গ্রামে গিয়ে গ্রামবাসীদেরকে একত্রিত করে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির কাছ থেকে শোনা কুরআনের বাণীগুলো শোনালো। খাবার পেয়ে পানি পেয়ে যেন নতুন করে প্রাণ ফিরে পেল। পশু পাখিরা খাবার পেয়ে আবার তাজা হয়ে উঠল। অতঃপর সে গ্রামের সকলেই আল্লাহ তাআলার এরকম কুদরত দেখে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির কথা বিশ্বাস করল এবং তারা সকলেই একই সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এরপর আর কখনো ওই গ্রামে কোনো সংকট বা খাদ্য অভাব দেখা দেয়নি। তারপর থেকে তারা সবাই সবসময় ইসলামের ছায়াতলে শান্তিতে জীবনযাপন করেছে।